পড়ছে গরম, পুড়ছে মানুষ, কষ্ট হচ্ছে সবার। রাস্তায় যারা কর্মজীবী তাদের পাশে দাঁড়াই। এই গরমে একটুখানি স্বস্তি দিতে মানবতার মানুষ ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি শরবত বিতরণ শুরু করলো তারাই। সকল শ্রেণীর মানুষেরা তৃষ্ণার্ত যারা, একটুখানি দাঁড়িয়ে শরবত খায় তারা। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় শহর বেনাপোলে এই প্রথম মানবতার মানুষ ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি শরবত খাওয়ানো কর্মসূচিটি আজ থেকে চালু করা হয়েছে। প্রচণ্ড এই তাপদাহের মাঝে তাদের এই মহান মানবিক কাজ আসলে প্রশংসনীয়। প্রিয় শহর বেনাপোলে পুকুরপাড় জামে মসজিদের সামনে তাদের এই মহান কর্মসূচি প্রতিদিন চালু থাকবে। প্রতিদিন এখান থেকে আপনারা কর্মজীবী মানুষেরা ফ্রি শরবত খেতে পারবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ এই মানবিক কাজে অংশগ্রহণ করতে চান, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, 01914299876। আপনারা যারা অংশগ্রহণ করার ইচ্ছুক, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। শরবত, শরবত, আসেন। এইখানে দাও, ইমরান ভাই।
গ্লাস নিয়ে আসো, গ্লাসটা নিয়ে আসো। ভাই, খেয়ে যান ভাই।
প্রতিদিন হবে, প্রতিদিন।